সারাদিন রোজা রাখার পর ইফতারিতে সবাই একটু ভালো কোনো কিছু খেতে চায়, আর ইফতারের সময় জমিয়ে খাওয়ার জন্য দারুণ মজার একটি Snacks তৈরি করেছি। আর এই স্ন্যাক্সটি কিভাবে তৈরি করেছি দেখতে হলে সাথেই থাকুন। এর জন্য আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। এই ময়দার মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ডোটা নরম হয়ে যেতে পারে। আর এই ডোটা কিন্তু একেবারে নরম করা যাবে না, আবার একেবারে শক্তও করা যাবে না। আমি মিডিয়াম করে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি 4-5 কোয়া রসুন কুচি। রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজ কুচি কিন্তু একেবারে ভেজে লাল করার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ কুচিগুলো যখন একটু স্বচ্ছ হয়ে আসবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি এখানে আমি 8-10টি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচামরিচটা দিয়ে দেবেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুবই সামান্য দিতে হবে, তা না হলে কিন্তু বেশি কালার চলে আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আর বাঁধাকপি আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। এখানে কোনো আমি পরিমাপ বললাম না। মশলার সঙ্গে বাঁধাকপি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দিলাম এখানে গাজর। গাজরটাকেও আমি বাঁধাকপির সমান সমান করে দিয়ে দিয়েছি। বাঁধাকপি আর গাজর দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম চিকেন। চিকেনটাও কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। চিকেন দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কিছু সবজির সঙ্গে চিকেন দিয়ে এভাবে নাস্তা তৈরি করলে কিন্তু সেই নাস্তাটা খেতে ভীষণই ভালো লাগে।
এই পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এতে কি হবে, গাজর আর বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি নরম আর সফট হয়ে আসবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। আর 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এরই মধ্যেই কিন্তু সবজি আর চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। আর এটা দিলে এই পুরটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এর জন্য অবশ্যই চেষ্টা করবেন 1 চা চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিতে। সয়া সস দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে ভিতরের পুরটা। পুরটা কিন্তু একেবারে রেডি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ময়দা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। পানি দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন কোনো লাঞ্চ না থাকে। আর ব্যাটারটা কতটুকু পাতলা করেছি আমি একটু দেখিয়ে দিলাম। এদিকে ডোটা কিন্তু একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এটা নরম তুলতুলে আর সফট হয়েছে। এবার এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি। কিছুটা ডো নিয়ে একটি লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিটা দিয়ে একটি রুটি তৈরি করে নেব। আর আমরা নর্মাল যেভাবে রুটি তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু রুটিটাকে তৈরি করে নিতে হবে। এভাবে গোল করে শেপ দেওয়ার পর একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে রুটিটা বেলতে সুবিধা হবে। রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর রুটিটা কতটুকু মোটা করেছি আমি একটু দেখিয়ে দিলাম। এবার এরকম একটি কাঁটা নিয়েছি, আর এই কাঁটাটা দিয়ে এভাবে একটু চাপ দিলেই কিন্তু রুটিগুলো খুব সুন্দরভাবে কেটে যাবে। আর আমি এরকম একটি কাঁটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে এভাবে কেটে নিতে পারেন। আমার কাছে কুকি কাটার আছে, তাই আমি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর যে বাড়তি অংশগুলো থাকে সেই অংশগুলোকে সরিয়ে নিতে হবে। এবার সেই ভিতরের পুরটাকে নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে 1 চামচ পুর নিয়ে এই রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরটা যতটুকু লাগে ঠিক ততটুকুই দিয়ে দিতে হবে। এবার এখানে নিয়েছি নর্মাল তাপমাত্রার পানি, আর এই পানিটাকে আমি এই রুটিটার চারপাশ দিয়ে লাগিয়ে দেব। এতে করে কি হবে, মুখটা খুব ভালোভাবে আটকে যাবে আর ভাজার সময় এটা খুলে যাবে না। এবার এই রুটিটাকে এক পাশ থেকে তুলে অপর পাশে নিয়ে আটকে দিতে হবে, আর একটু চেপে চেপে আটকে দিতে হবে যেন কোনোভাবেই খুলে না যায়। তো আমার এই নাস্তাটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেটে রেখে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখান থেকে আরও কিছুটা পুর নিয়ে রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই রুটিটাকেও ঠিক সেমভাবে এক পাশ থেকে তুলে অপর পাশটাকে খুব ভালো করে আটকে দিতে হবে।
আজকের এই ইফতার রেসিপিটি আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সবাই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমি দুটি নাস্তা কিন্তু তৈরি করে দেখিয়ে দিলাম, ঠিক সেমভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে সেই আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। এভাবে একটি কাঁটা চামচের সাহায্যে তুলে নিতে হবে, এতে করে এক্সট্রা যদি কোনো ব্যাটার লেগে থাকে সেটা চলে যাবে। এবার এই নাস্তাটাকে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিতে হবে। আর এভাবে ব্রেড ক্রাম দিয়ে এই নাস্তাটা তৈরি করলে কিন্তু এটা একেবারে মুচমুচে আর কুড়মুড়ে হবে, আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর ব্রেড ক্রাম দিয়ে নাস্তা তৈরি করলে কিন্তু এটা দেখতেও যেমন সুন্দর লাগে, আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে যেন কোথাও কোনো ফাঁকা না থাকে। তো আমি সেমভাবে সবগুলো নাস্তাই কিন্তু ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় আগে থেকে প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবার এখান থেকে একটি একটি করে নাস্তা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো তেলের মধ্যে দেওয়ার সময় কিন্তু তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করেই কিন্তু এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর এই পর্যায়েও কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, কোনোভাবে চুলার আঁচটা হাই হিটে দিয়ে এই নাস্তাগুলো ভাজা যাবে না, তা না হলে কিন্তু নাস্তাগুলো মুচমুচে হবে না আর খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে। আর চুলার আঁচটা লোতে রেখে নাস্তাগুলো ভেজে নিলে একেবারে মুচমুচে হবে, আর মুচমুচে নাস্তা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এই নাস্তাগুলো একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার সময় একটি টিস্যুর উপরে তুলে নিতে হবে, এতে নাস্তার গায়ে যদি কোনো তেল থাকে টিস্যু শুষে নিয়ে যাবে। সেমভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু ভেজে নিয়েছি। আর আমার এই নাস্তাগুলো কতটা সুন্দর একটা কালার এসেছে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।